রাত বাজে 11:30। হঠাৎ করে দেখি মেয়ে বমি করছে, আর দেখি যে নাক বন্ধ হয়ে গেছে, সর্দি লেগে গেছে, আর হঠাৎ করে জ্বরও আসছে, কেন জানি না কি যে হয়ে গেল আবারও। তো এই যে ঋতিকা পাপা আমি দুজনে উঠে বসে আছি, বমি টমি সব পরিষ্কার করে ড্রেসটাও চেঞ্জ করে দিলাম। এই যে এখন ও ঘুমোচ্ছে। চলো তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে সকালবেলা।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন <clears throat> আর একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা আর টুকরো। তো আজ বন্ধুরা বৃহস্পতিবার, বাজে এখন সকাল 8:30। তো এই যে ঋতিকা যে শরীর ভালো না, কোলে নিয়ে বসে আছি। রাত্রে দুইবার তিনবার বমি করেছে, এখন আবার বমি করলো। তো এই যে হঠাৎ করে শরীর খারাপ, কি বলবো বলো, হঠাৎ করে জ্বর, হঠাৎ করে বমি, সর্দি। আমার গলাটা একটু ধরো। তো এখন আবার বমি করলো, এখন নিয়ে যাচ্ছি রান্নাঘরে। যদি কিছু খায়। এই যে একটু রুটি খাইলো।
কি আনছি? গরম গরম রুটি খাও।
ছোট্ট মনা। এই যে ফুলকো ফুলকো রুটি খাও।
রাতে তিনবার বমি করেছিল, এই যে এখন আবার রান্নাঘরে আসলাম, আবারও বমি করে দেয়, শুধু কফ কফ বমি করছে। তো সর্দি ছিল, নাক পুরো বন্ধ ছিল, এখন দেখি যে না, নাকটা এখন খুলেছে, কিন্তু বমি করছে আর গায়ে গায়ে জ্বর। তো আমরা চা খেয়ে নিয়েছি, চা খাওয়ার শেয়ার করলাম না। এই যে মেয়েকে নিয়ে হুড়স্থুলের মধ্যে আর কি চাটা খেয়েছি কোনো মতো করে। তারপরে যে মেয়ের জন্য একটু ডাল চাল সেদ্ধ করে খিচুড়ি করে নিলাম। তো আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, "বাবা খিচুড়ি খাবা?" বলছে হ্যাঁ। তারপরে এই যে মা দেখো এক চামচ দুই চামচ করে আর কি দিচ্ছে। এই থালা দেখতে পাচ্ছ, এইটুক মানে খিচুড়িও খেতে পারে না, দুই চামচ খাওয়ার সঙ্গে সঙ্গে তারপর কি বলতো থালের মধ্যেই বমি করে দেয়।
তো আমার সমস্ত বাসন টাসন পড়ে আছে, কিচ্ছুই কাজ হয়নি, সব কাজ পড়ে আছে, বিছনা টিছনা, বাসন টাসন, বমির কাপড় চাপড় সব কিছু। তো ঋতিকা কোল থেকে নামছিল না, এখন এই যে মার কোলে দিলাম, মা এক বসে থাকবে, ততক্ষণ আমি যে কাজকর্মগুলো করে নেবো। আজকে আবার বৃহস্পতিবার, পুজো দিতে অনেকটা সময় লাগবে আমার। এই যে দেখো এখানটা রৌদ্র চলে আসলো, এই যে তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিই, বাসন ধোয়াটা শেয়ার করবো না, ধুয়ে ধুয়ে তারপর আসছি।
ঋতিকা একদমই বিছানা থাকতে চাইছে না, শুধু কোলে কোলে থাকতে চাইছে। তো আমি অনেক সময় আর কি ওকে কোলে নিয়েছিলাম, তারপরে যে কাজকর্ম তো করতে হবে, তারপরে মার কোলে দিলাম, এখন ওকে মা কোলে নিয়ে আছে। তো রাত্রিবেলা ঋতিকা বলছিল যে অনেক ঠান্ডা লাগছে, তো তাই এই যে ভারী ব্ল্যাঙ্কেটটা নামিয়েছিলাম, এখন আবার ভাঁজ করে এই যে রেখে দিচ্ছি, কারণ এখন আবার দরকার নেই। এখন আবার বলছে যে না মা ঠান্ডা লাগছে না। আমি বললাম যে বাবা ঠান্ডা লাগছে? বলছে যে না। জানি না কেন হঠাৎ করে জ্বর চলে আসলো গো, কিচ্ছুই বুঝতে পারছি না কেন যে হঠাৎ এমনটা হলো। তো এই যে রাত্রেবেলা আর কি বমি করেছিল, তো আমি বিছানাটা দেখলাম যে না বমি মানে ভেজা আছে কিনা, দেখলাম যে না, ভেজা নেই, পাটিতে বমি করেছে তো। আর সঙ্গে সঙ্গে আর কি মানে ও বমি করলো, সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেছে। তো এই যে সঙ্গে সঙ্গে মুছে দিয়েছিলাম আর কি, ঋতিকা বাবা তাড়াতাড়ি করে গামছা দিল, মুছে দিয়েছি। তো এই যে এদিকে দেখো বিছানাটা তুলে নিয়েছি, আর আজকে কাপড় ধোয়া আছে, অনেকগুলোই কাপড় ধোয়া আছে। ঋতিকা বমি টমি করলো, অনেক কিছুই আছে আর কি। তো দেখো ঋতিকা মার কোলে, তো একদমই রাখতে পারছে না বিছানায়। তো মা দেখো আর কি নিয়ে নিয়ে আর কি হাঁটছে, পারে না হাঁটতে, কি করবে বলো, মানে বমি করতে করতে শরীরটা পুরো দুর্বল হয়ে গেছে তো, তাই আর কি মানে কোলে থাকতে আরাম পাচ্ছে। তা আমাকে বলছে যে মা আমাকে কোলে নাও না। তো আমি বলছি যে মা আমার তো কাজ আছে, রান্না বান্না সব কিছু পড়ে আছে, ঠামার কোলে মানে আরাম পাচ্ছে না, বলছে মা আমাকে কোলে নাও না। আর যখন এই কথাটা বলে আমার মনে এত দুঃখ লাগে, কি বলবো আর কি তোমাদের। সকাল থেকে মেয়েটা কিচ্ছুই খায়নি, ওই যে 2 চামচ খিচুড়ি খেয়েছিল, খিচুড়ি খেতে খেতে খিচুড়ি থালে আবার বমি করে দেয়। তো এই যে বমি সব করে বের করে দেয়, আর পেটে কিচ্ছু পড়েনি। তারপর আমি কোলে নিয়ে দেখো এখন আবার ওকে ঘুম পাড়িয়েছি। আর দেখো আমার উনাটা দিলাম মাথার নিচে, বমি করলে যে আবার এটাতে করবে।
ও বাবা, একটু খায়া লাও। খিচুড়ি বানাইছি যে, একটু খায়া লাও। ও মা গো, কি লম্বা হয়ে গেছে দেখি, একটু খায়া লাও। হ্যাঁ, একটু খায়া লাও, বমি হইলে হইব, আর একটু খায়া লাও। না, ঘুম পাইছে নাকি? আচ্ছা, একটু খাইয়া তারপরে ঘুমাও, হ্যাঁ? আমারে ডাকো। পারবানি? শক্তি আছে? ডাকার শক্তি নাই? কিছু খাওয়াই নাই পেটের মধ্যে, শক্তি কেমন হবে?
ঘুমায় থাকলে আরো বার হইব, বইয়া থাকলে বার হইব, একটু চলাচলি করতে লাগবে।
তুমি একটু বও না পিঁড়িতে, আমি ডিমটা অমলেট করি।
দাঁড়াও।
বন্ধুরা, এই যে ঋতিকাকে এখন তুললাম, একটুখানি এখন খাইয়ে দেবো। সকালবেলা যে মানে খেয়েছিল দুই গরস খাওয়ার, মানে 2 চামচ 3 চামচ খাওয়ার সঙ্গে সঙ্গে আবার থালে বমি করে দেয়, পুরো পেট খালি। এখন একটুখানি খাবে আবার খিচুড়ি। হ্যাঁ, খাইলো একটুখানি। বও, ঠামার কোলে বও। মা একটা ডিম অমলেট করি। হ্যাঁ, তুমি ডিম খাইবা? খাইবা? হ্যাঁ, খাইবা? দেখো বন্ধুরা, ঋতিকার এখন একটু হলে ভালো লাগছে শরীরটা। সকাল থেকে একদম মাথাটা তুলতে পারছিল না, এখন এই যে একটু মাথাটা তুললো। তো এই যে খাচ্ছে এখন খিচুড়ি, আর এই যে ডিম আমলেট দিলাম একটু, খাও।
খাও আস্তে আস্তে।
আমরা ওই যে সকালে ভাত নিয়ে নিলাম, ঠান্ডা ভাত আর ডিম অমলেট অর্ধেক, আর এই যে একটু কাঁকড়া তরকারি, আর কালকের বাসি দুধ আর কি, মাকে বললাম ওইটা খেয়ে নিতে। এই যে মা ঠান্ডা ভাতের সঙ্গে বাসি দুধ দিয়ে খেয়ে নিচ্ছে। চলো খেয়ে নিই, খেয়ে তারপর অন্য কাজকর্ম।
আজকে সেরকমভাবে কাজ করতে পারছি না, জানো তো, একবার আমি কোলে নিচ্ছি, একবার মা কোলে নিচ্ছে। আর মার কোলে ঋতিকা থাকছেও না, বলছে যে মা তুমি আমাকে কোলে নাও, মানে মা বসে থাকে তো ও মানে আরাম পায় না আর কি। আর এখন তো দিন দিন বড় হচ্ছে, আগে তো ছোট ছিল, মানে কোলে নিয়ে হাঁটা যেত, এখন তো কোলে নিয়ে হাঁটাও যায় না। সত্যি কথা বলতে আমিও পারি না, জানো তো। ওর বয়স এখন 10 বছর বয়স হিসাবে ওর শরীরে কিছুই নেই। তো দেখতেই পারো যে কতটা শুকনা আর কি কাঠি। তো ওই আন্দাজে তবু আমরা কোলে নিতে পারি। 10 বছর বয়সের বাচ্চাদের কি কোলে নেওয়া যায় বলো? কত বড় থাকে, কত স্বাস্থ্য থাকে। দেখো শরীরটা এখন একটু বলে ভালো লাগছে, তাই আর কি একটুখানি বসলো। মা ওদিকে কাঁকড়া ভাঙছে, দেখছে। তারপর আবারও জানো তো শরীরটা খারাপ হয়ে যায়। মানে শরীরটা ভালো দেখে আমার মনটা খুব খুশি লাগছিল যে না, আস্তে আস্তে সুস্থ হচ্ছে। তারপর আবারও শরীরটা খারাপ হয়ে যায়, আবারও বমি করে। এখন দেখো কি সুন্দর দুয়ারে বসে আছে, বসে বসে দেখছে। তারপর আবারও কি বলো তো, মাথা তুলতে পারে না, আবারও পুরো দুর্বল হয়ে যায়। এই যে দেখো রান্নাঘরে শুয়ে পড়েছে, পাটি দিলাম এখানে বসার জন্য। আমি এদিকে কাজ করছিলাম, মা তো অন্যদিকে কাজ করছিল। তো দেখো ও বসতে বসতে শুয়ে পড়েছে। মা অন্য একটা কাজে ব্যস্ত ছিল, তো মাকে ডেকে সামনে রেখে আমি স্নানে গেছিলাম। স্নান থেকে এসে দেখো আবারও কোলে উঠে পড়েছে। মা আমাকে একটু কোলে নাও না, এই কথাটা যখন বলে বুকটা ফেটে যায়। এই যে পুজো দিতে যাব, দেখো সিঁদুরটাও পরিনি এখনও, দেখো মেয়েকে কোলে নিয়ে এই যে হাঁটাহাঁটি করছি। তো একটু সময় কোলে রেখে ওকে বিছানায় রাখলাম, মানে অনেকটা আর কি মানিয়ে যে বাবা আমি ঠাকুর সেবা দেবো, রান্না করবো, তুমি একটু বিছানায় থাকো। তারপরে যে বিছানায় শুয়ে আছে, আমি এই যে ঠাকুর সেবা দেবো। আজকে বৃহস্পতিবার তো অনেকটা দেরি লাগবে জানো তো ঠাকুর সেবা দিতে, ঘর দোর লেপা মোছা করে আর কি দিচ্ছি। তো বৃহস্পতিবার আর মঙ্গলবারটা আমার অনেকটা দেরি লাগে ঠাকুর সেবা দিতে। আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে এসে দেখি যে ঋতিকা ঘুমিয়ে গেছে আবারও। দেখো চোখটা কেমন জানি খুলে ঘুমায় মেয়েটা। বাজে এখন দেখো 1টা 25, এখনও রান্না বসাইনি জানো তো। তাড়াতাড়ি করে রান্নাঘরে আসলাম, একদিকে ভাত একদিকে ডাল বসিয়েছি। ভাত ডাল নামিয়ে, মানে ডাল সেদ্ধ করে নিয়েছি, ভাত নামিয়ে এদিকে দেখো দুটো পেঁয়াজ কেটে এই যে ভেজে নিয়েছি, কাঁকড়া ভাজা করব। কালকে যে ধরেছিল ঋতিকা বাবা, তো এই যে কাঁকড়াটা ভাজা করবো শর্টকাট। ডাল আর হচ্ছে মা খারকনে পাতা তুলে দিল, ওই যে খারকনে পাতা বাটা করব। এই হচ্ছে আজকে দুপুরে আমাদের রান্না।
খারকনি পাতা বাটার জন্য পেঁয়াজ, লঙ্কা, রসুন এই যে কেটে নিয়েছি। তো দেখো একটুখানি তেল দিয়ে খারকনি পাতাটা আর কি কড়াইতে ভেজে নিচ্ছি। তো এইভাবে আর কি ভেজে তারপর খারকনি পাতাটা বাটা করব। তো ওদিকে খারকনি পাতাটা মানে ভাজতে বসালাম, এদিকে দেখো কাঁকড়াটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ডাল, কাঁকড়া ভাজা, তারপর হচ্ছে খারকন পাতা বাটা, এই হচ্ছে আমাদের দুপুরের রান্না। রান্না বান্না শেষ করে বাসন টাসন ধুয়ে এই যে শুয়ে আছি মেয়ের সাথে। তো আর খাওয়া দাওয়া হয়নি, ইচ্ছে করছে না, মেয়েটাও একদম ভাত খাচ্ছে না। এক রাতে একদিনে মুখটা শুকিয়ে অবস্থা নেই, খুব খারাপ লাগছে। এই যে মেয়ের সাথে শুয়ে আছি, আমাকে বলছে যে মা আমার সাথে ঘুমাও। তো ওই যে রান্নাবান্না শেষ করে বাসন টাসন ধুয়ে যে শুয়েছিলাম, মানে আর উঠতে ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না। এই যে দেখো এখানে আরও একবার বমি করলো।
ভাত খাবি না? ওই দে, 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 ক্যামেরা দে, ক্যামেরা দে, ক্যামেরা দে, ওই দে। তো এখন একটুখানি ভাজি ডাল দিয়ে দুই গরাস বা এক গরাস যতটুকু খায় খাওয়াবো জোর করে। তারপর ওষুধ আছে বমির, জ্বর ওষুধও খেয়ে নিয়েছে, বমির ওষুধ আছে। এই যে জ্বরটা কমছে খাই না। এই যে কোলে নিয়ে বসে আছি, আমিও খাবো, ওকেও খাওয়াবো। খেয়ে নিই, তারপর আসছি।
কোলে ঘুমিয়ে ঘুমিয়ে অল্প একটু ভাত খেয়েছি, ওই একদম অল্প, কি বলবো আর কি। তো যতটুকু খেলো আর কি। তারপর খাওয়ার পর বমির ওষুধ দিয়েছি, তো সর্দির ওষুধ দিয়েছি, আর জ্বরের ওষুধ তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম। তো এই তো ঘুমিয়ে গেছে। দেখো চোখটা কীভাবে খুলে ঘুমায়, মানে অতিরিক্ত দুর্বল শরীরটা হয়ে গেছে। ওআরএস আনলাম, ওআরএস মানে ইলেকট্রন আনলাম, ইলেকট্রনটা গুলে রাখলাম আর কি, ওইটাও দিয়েছি। তো চলো এই পর্যন্ত ভিডিও বন্ধুরা, তো পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর রিদিকাকে একটু আশীর্বাদ করো। চলো tata, bye bye, good night বন্ধুরা, টাটা।